হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসলে আজকে বিপিএল এর এই দুপুরের যে ম্যাচটি হলো ঢাকা এবং সিলেটের, এই ম্যাচটাতে কিছু বিষয় নিয়ে বলার জন্য এসেছি। আসলে ঢাকা এবং সিলেটের আজকের এই ম্যাচটাতে একশো ছিয়ানব্বই রান করেছে ফার্স্ট ইনিংসে এবং আজকে লিটন কুমার দাস সত্তর রানের একটি ইনিংস খেলেছে এবং সেই ইনিংসটার ভিতরে আসলে অনেক কিছু রয়েছে। লিটন কুমার দাস আসলে আজকে যে দায়িত্বশীল একটা ব্যাটিং করেছে এবং সে যে সত্তর রান করেছে আটচল্লিশ বলে, সেখানে চারটা ছয় এবং চারটা চার রয়েছে এবং অসাধারণ একটি দায়িত্বশীল ইনিংস। এবং লিটন দাসকে নিয়ে গত কিছুদিন থেকে যে যে পরিমাণ কথা এবং দর্শকদের কাছ থেকে তার যে একটা যে অপমানজনক যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আসলে বিষয়টা আসলে কোনোভাবেই কাম্য নয়। লিটন তার একটা কড়া একটা জবাব দিয়েছে। যাক, লিটনের জন্য অনেক শুভকামনা এবং ঢাকা ক্যাপিটালস আজকে লিটনের এই ইনিংসটার সুবাদে একশো ছিয়ানব্বই রান করেছে। যাই হোক, রেজাল্ট কী হবে সেটা পরের কথা, কিন্তু লিটন যে খেলাটা খেলছে এবং লিটনের যে দায়িত্বশীল ব্যাটিং এবং যে যেভাবে তার খেলার অ্যাটিটিউড চেঞ্জ হয়েছে, এতে মনে হচ্ছে তার মানে সে যে ফর্মে এসেছে সেটা আজকে তার প্রমাণ দিয়েছে। এবং লিটন কুমার দাস যে দায়িত্বশীল ব্যাটিংটা করেছে, এইটা মূলত সচরাচর আমরা দেখতে পাই না। তবে এই আজকের ঢাকা ক্যাপিটালসের হয়ে সত্তর রানের ইনিংসটা অনেক ক্রুশিয়াল ছিল। যাই হোক, আজকে লিটন একটি মেসেজ দিয়েছে যে আসলে লিটন কুমার যে একটা ক্লাসিক্যাল ব্যাটসম্যান এবং তার যে একটা অ্যাবিলিটি আছে সেটা সে প্রমাণ করেছে এবং তাকে যে দুয়োধ্বনি দিয়েছে বিভিন্ন দর্শকরা, তাদের একটা কঠিন জবাব দিয়েছে। যাক, ধন্যবাদ লিটন কুমার দাস এবং লিটন কুমার দাসের জন্য শুভকামনা থাকবে এবং আমরা চাই লিটন কুমার দাস যেন কোনোভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে আসে এবং বাংলাদেশকে একটু ভালো সাপোর্ট দেয়। যেহেতু অভিজ্ঞতার জায়গা থেকে লিটন কুমার দাসকে দলে প্রয়োজন আছে, যেহেতু অনেক সিনিয়র ক্রিকেটার নাই, সো লিটনের দরকার ছিল। এবং যাই হোক, আমরা লিটনের সাথে আছি এবং বাংলাদেশ ক্রিকেটকে লিটনের এখনও অনেক কিছু দেওয়ার আছে, সেজন্য লিটন কুমার দাসের প্রতি শুভকামনা এবং আরও ভালো ভালো ইনিংস আমরা দেখতে চাই। So we are with you Liton, আরও ভালো ভালো ইনিংস আমাদেরকে উপহার দাও, এই আমরা এই আশা ব্যক্ত করছি। এবং আপনার সামনের দিনগুলোতে এবং আমি চাই যে লিটন কুমার দাস এবং এই বিপিএলে সর্বোচ্চ রান গেটার হোক। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।